ওই লাইনম্যান প্রথা বাতিল হলো না, প্রত্যেকটা দোকানে চাঁদা দেওয়া লাগলো, ওই হকারদের আন্দোলন আর সফল হইল না। কাজে আপনাদের কাছে আমার অনুরোধ, আজকে কিন্তু আমার বাপের মৃত্যু তারিখ, আমি কিন্তু সেখানে বরিশালে যাই নাই, যেহেতু আপনাদের রফিকের লাগে কথা দিয়েছিলাম, যেহেতু ঐক্য পরিষদের সমন্বয়কারী আমি, সেই হিসাবে যাই নাই। আমি আপনাদের সাথে আইছি, কারণ আপনারা আমার ভাই আমার বোন, আপনাদের দাবি আমার দাবি, কারণ মৃত্যুর একদিন পর্যন্ত যাতে আপনাদের সাথে থাকতে পারি। অনেক বন্ধুদেরকে আমরা হারাইছি, আশা রাখি আপনারা আপনাদের দাবির প্রতি অটল থাকবেন। আপনাদের নেতাদের প্রতি, রফিককে আমি চিনি, ওই আমার ইউনিভার্সিটির যে বোনটা আছে ও চেনে, সেদিন সেমিনারে আপনারা অনেকেই ছিলেন শিল্পকলা একাডেমিতে, আমি সেদিন বলেছিলাম আপনাদের দাবির সাথে আছি, কিন্তু বাবা মারা গেছে আশি সালে তিরিশে আগস্ট সাতাইশে রমজান, কিন্তু বাবাকে মাটি দিতে পারি না। আজকে হয়তো গেলে বাবার কবরও নাই, নদীতে নিয়ে গেছে, হয়তো বাড়িটা দেখতে পারতাম, কিন্তু আর আপনাদের তো পাইতাম না। কাজে আপনারা আমার ভাই, আপনারাই আমার বোন, আপনারাই আমার মা বাপ। পয়সা পিছনে শুরু করছি আজকে দুই হাজার পঁচিশ, কাজে আপনাদের লাগে শেষ পর্যন্ত যাতে থাকতে পারি, বেইমানি যাতে না করি, শেষ বয়সে সেই দোয়া করবেন। আপনাদের সবাইকে শুভেচ্ছা, লাল সালাম। দুনিয়ার মধ্যে outsourcing, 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 outsourcing.